এই মাসুদ ভাই, এই মাসুদ ভাই।
হঠাৎই শরীফ উসমান হাদির হত্যার বিচারের দাবি নিয়ে যমুনা ঘেরাও করল ইনকিলাব মঞ্চ। পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্র যমুনা ও শাহবাগ। সেই সাথে পুলিশ দ্বারা সাংবাদিকদের মারধর জনমনে নানা উদ্বেগ তৈরি করছে। ফেসিবাদ আওয়ামীদের দোসর পুলিশ এখনও প্রশাসনে সক্রিয় রয়েছে বলে মনে করছেন অনেকেই। একজন পুলিশ সদস্যকে বলতে শোনা গেছে, ওই আয় আয়, হাদির লাশ নিয়া যা। পুলিশের এমন উগ্র আচরণে ক্ষোভ এবং উদ্বেগ বাড়ছে জনমনে। কেউ কেউ বলছেন নির্বাচন হবে বলে মনে হয় না। তারা যুক্তি দিচ্ছেন, একটা পক্ষ চাইছে জামায়াত ক্ষমতায় আসুক, আবার অন্য পক্ষ চাইছে বিএনপি ক্ষমতায় আসুক। এটাকে কেন্দ্র করে দেশে বিরাট একটা কিছু ঘটতে চলেছে, এই বক্তব্যে সবাই একমত। তবে নির্বাচন বানচাল হতে পারে এমন সংঘাত দেখছেন না দেশের বিরাট একটা অংশ। তারা মনে করছেন দেশের নির্বাচনী মাঠ এখনও পুরোপুরি সেনাবাহিনী ও পুলিশের নিয়ন্ত্রণে। তারপর আবার আওয়ামী লীগ মাঠে নামতেই পারছে না। সুতরাং সংঘাত হলেও এতদূর পর্যন্ত গড়াবে না। কিন্তু নির্বাচনের আগ মুহূর্তে পুলিশের এমন উগ্র আক্রমণে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে অনেকে। তবে বিশ্লেষকরা মনে করছেন নির্বাচন বানচাল হওয়ার মতো কোনো কারণ দেখছেন না তারা। যদিও প্রশাসনের ভেতরে কি চলছে তা তারা জানেন না। আস্তে আস্তে নির্বাচন বানচালের উদ্বেগ ভাঙলেও সংশয় কিন্তু জনমনে থেকেই যাবে নির্বাচনের আগের দিন পর্যন্ত। এম এ আহমদ, দৈনিক আমার জিহাদ।